পৃথিবীর কোনো দেশই বাংলাদেশের মতো এত দ্রুত অতি দরিদ্রের হার কমাতে পারেনি। আর এটি সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শিতা এবং আওয়ামী লীগ সরকারের সামাজিক সুরক্ষা কার্যক্রমের মধ্য দিয়ে।
যারা একদিন বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ব্যঙ্গ করেছিল, বলেছিল স্বাধীন হয়ে বাংলাদেশ কি করবে, একটা বাস্কেট কেস হবে। আমার লক্ষ্য হচ্ছে সেই দেশ থেকে, সেই দেশে যে দারিদ্র্যের হার আছে তার থেকে যদি এক পার্সেন্টও কম হয়, তা এক পার্সেন্ট কম হলেও আমি বাংলাদেশে দারিদ্র্যের হার কমাবো।
অতি দরিদ্রের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং কর্মসংস্থান কার্যক্রম চালু করায় দারিদ্র্য চল্লিশ শতাংশ থেকে কমিয়ে একুশ শতাংশে আনা সম্ভব হয়েছে। অতি দরিদ্রের জন্য সরকারের সামাজিক সুরক্ষা নীতির আওতায় ভিজিএফ সহায়তা দেওয়া হয়। ভিজিএফ একটি মানবিক সহায়তা কর্মসূচি, যার মাধ্যমে সরকার দরিদ্র পরিবারের মধ্যে খাদ্য বিতরণ করে থাকে। ভিজিএফ কর্মসূচিতে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত জনগণের মধ্যে খাদ্যশস্য সরবরাহ করা হয়। এই কর্মসূচির উপকারভোগীরা হচ্ছে যার বসত ভিটা ব্যতীত অন্য কোনো জমি নাই এরূপ ভূমিহীন ব্যক্তি, দরিদ্র অতি দরিদ্র ব্যক্তি বা পরিবার যারা সাধারণত দুই বেলা খাবারের ব্যবস্থা করতে পারে না। সামাজিক সুরক্ষা নীতির আওতায় অতি দরিদ্রদের জন্য ভিজিএফ এর পাশাপাশি জিআর সহায়তা দেওয়া হয়। জিআর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের একটি মানবিক কর্মসূচি, যাতে দুর্যোগে ক্ষতিগ্রস্ত জনগণকে জরুরি সাহায্য হিসেবে খাদ্যশস্য সহ নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। কালবৈশাখী, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড, ভূমিকম্প, ভূমিধস, নদী ভাঙন ইত্যাদি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত জনগণকে জরুরি সহায়তা প্রদানের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে বার্ষিক খাদ্যশস্য ও নগদ অর্থ বরাদ্দ পেয়ে থাকে। খাদ্যবান্ধব কর্মসূচি প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনন্য উদ্যোগ। নিম্ন আয়ের মানুষ সরাসরি এই কর্মসূচি থেকে উপকৃত হচ্ছেন। পৃথিবীর কোথাও এই মহৎ কর্মসূচি নেই। দরিদ্র মানুষদের স্বস্তি দিতে সামাজিক সুরক্ষা নীতির মাধ্যমে খাদ্য অধিদপ্তরের ওপেন মার্কেট সেল ওএমএস চালু করা হয়। ওএমএস এর পাশাপাশি নিম্নবিত্তদের জন্য টিসিবির মাধ্যমে অত্যন্ত কম দামে পণ্য বিক্রি আওয়ামী লীগ সরকারের একটি ইতিবাচক পদক্ষেপ।
দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ন্ত্রণে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রি ব্যাপক ভূমিকা রাখে। এবছর জুন মাসেই টিসিবির মাধ্যমে সারা দেশে এক কোটি সুবিধাভোগী পরিবারকে তিরিশ টাকা দরে পাঁচ কেজি চাল, একশো টাকা দরে দুই লিটার সয়াবিন তেল, ষাট টাকা দরে দুই কেজি মসুর ডাল, সত্তর টাকা দরে এক কেজি চিনি দেওয়া হয়। দরিদ্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সহায়তা করার অভিপ্রায়ে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কর্মসূচি হাতে নেয় বর্তমান সরকার। এই কারণেই আমরা বলতে পারি, আওয়ামী লীগের সরকার গরিবের সরকার এবং শেখ হাসিনা দরিদ্র বান্ধব প্রধানমন্ত্রী।